আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আজকে ডাটা তোলা হবে। আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের ফসলের ক্ষেতে। এই যে আমাদের ফসলের ক্ষেত, এটা হইতেছে আমাদের ফসলের ক্ষেতের গেট, যাতে করে অনায়াসে মানুষ ভিতরে না যায়। এখানে আবার জালিটাল দেওয়া হয়েছে। এদিকে সুন্দর ফসলের মাঠ, ধান ক্ষেত। এখন ভিতরে যাব আমি আস্তে করে। প্রথমে ঢুকতেই মরিচ স্বাগতম জানাইতেছে। তো লাল লাল টুকটুকে মরিচগুলা, এগুলা পেকে গেছে, আর অল্প এক দুই দিনের মধ্যে মরিচগুলা উঠানো হবে ইনশাআল্লাহ। মরিচ একদম পুরা খিলখিলে হাসতেছে যেমন এমন। আজকে আসছি ডাটা উঠাইতে। তো ডাটা হচ্ছে ওই দিকটাতে, দেখি ডাটা কতটুকু উঠাইতে পারি বা কতটুকু পাওয়া যায়। কচু ক্ষেতের ভিতরে আবার হাঁটাহাঁটি করলে ওই সাদা লুঙ্গি পইরা হাঁটা যায় না। আমি আজকে যদিও আসছি সাদা লুঙ্গি পইরাই, কিছু করার নাই, কারণ দাগ লেগে যায়। আর ডাটাগুলাতে কি জানি এটা রোগ হয়েছে জানি না, এই জন্য সমস্যা। বাট এইগুলা তুলবো না, একটু সামনে এগিয়ে গিয়ে যেই ডাটাগুলো আছে ওইগুলা তুলবো। এই যেমন এখানে আছে, এগুলা তুলে ফেলি। বিসমিল্লাহ। এই যে একটা আছে, ওই যে আম নজর দিতেছে এখানে। রাইট, সো এই যে আছে, এই যে আছে। যদিও পাতাগুলা একটুই হয়েছে, কারণ বৃষ্টি তো, বৃষ্টির কারণে পাতাগুলা মেবি হয়েছে। মনটি কই? মনটি তো আমার কৃষিবিদ মনটি দোস্ত, ও থাকলে তো বলতে পারতো যে কি রোগ হয়েছে কি না, বা এটার ইয়া কি পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা কি, এগুলা বলতে পারতো। মন্টি যদি ভিডিওটা দেখস তাহলে বলিস যে এটা কি সমস্যা হয়েছে, তাহলে যাদের ক্ষেতে এখন ডাটা আছে ওরাও দেখে একটা উপকৃত হইতে পারবে। এই যে এখন এটা নিতেছি, জাস্ট নিয়েই কুটে কেটে কুটে চুলাতে যাবে। কেমন একটা অভিনব পদ্ধতি না? এই যে আরো আছে, এগুলো একটু তুলে ফেলাই তাহলে সুন্দর হবে। এগুলো কিন্তু ঘাস, এই ঘাসের নাম হইতেছে হিয়ালমতি। হিয়ালমতির কি শুদ্ধ ভাষায় শিয়ালমতি বলা হয় নাকি? I don't know, comment section খালি আছে, আপনারা বলতে পারবেন। এই যে এইগুলা সবই হিয়ালমতি। হিয়ালমতিকে কি হিয়ালমতি বলে না শিয়ালমতি বলে, এটা কমেন্টে আপনারা বলতে পারবেন। এটা বিষ কাটালি বলে, এটাও তুইলা ফেলাই, কারণ ইহা যাবে, রোদটুক যাবে ফসলের মাঠে। হিয়ালমতি হইতেছে এক ধরনের ঘাস। কোনো ঘাস আর কোনো অবাঞ্ছিত কোনো কিছুই আসলে ফসলের মধ্যে হয় না, সবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ফসল বা মানব জীবনে বা কোনো কোনো ক্ষেত্রে। তো আর কিছু ডাটা আমি তুলবো এইখান থেকে। এই যে এই দিকটাতে বেশ কয়েকটা ডাটা অনেক বড় হয়েছে, এগুলা তুললে এই পাশটাতে মরিচ গাছ আছে, মরিচ গাছটি খুব ভালো একটা আলো পাবে, এই জন্য কিছু ডাটা তুলে দিচ্ছি, কজ কিছু আলো বাতাসের দরকার আছে। সো অনেকগুলা অলরেডি হয়ে গেছে, এতগুলা কে খাইবো বাবারে। আমাদের কচু কচু গাছ মাশাআল্লাহ, এই কচুগুলা খাইতে অনেক সুস্বাদু, এগুলা বড়া বা অন্যান্য অনেক কিছু তৈরি করা যায়। এই কচুর একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে এটার যে নিচে নিচে কাঠ হয় না, এগুলো তো কাঠ হয়, এগুলো হইতেছে কাঠ টাইপের কচু। বাট এইটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এইগুলা নিচে মানে উলকপি থাকে না, উল যে কচুর ওই রকম হয় আর কি, অনেক অনেক পরিমাণে। গাছ যত বড় হয় তত। ও ডাটা এই দিকটাতেও আছে, এইটা অনেক সুন্দর, নিয়ে যাই। ও মাশাল্লাহ অনেকগুলা হয়েছে, অনেকগুলা, দুই তরকারি হইব বলছিল, এক তরকারির আন্দাজে আনতে তুলতে তুলতে কতগুলা তুলে ফেলাইছি। আসলে ফসল তুলতে অনেক মজা আছে, তো অনেক মজা। কিছুক্ষণ আগে এখান থেকে লতি তুলে নিয়ে গেছে আব্বু, ওইগুলা কাটাকুটা চলতেছে। এখন কিছু ক্ষেতের আহ তরতাজা ডাটা নিয়ে নিলাম, যদিও পাতার সাইজগুলো অনেক বেশি একটা ভালো না, নষ্ট হয়ে গেছে গতকালকের বৃষ্টিতে। সমস্যা নাই, ডাটা শুধু ডাটা খাবো আজকে, শাক না হয় অন্য একদিন খাবো। আর নিয়ে যাচ্ছি এখনই কেটে কুটে, এটা চুলাতে যাওয়া হবে ইনশাল্লাহ, তারপরে খাওয়া হবে। আসলে নিজের ফসল একটু একটু করে হইলে এগুলা খাইতে অনেক মজা আছে, ফ্রেশ এবং অর্গানিক, এতটাই অর্গানিক মানে জানি তো শুধুমাত্র এখানে একেবারে ন্যাচারাল যেই ফার্টিলাইজারগুলো আছে, যেমন গোবর, তারপরে একদম বেসিক লেভেলের জৈব সার, এইগুলাই দেওয়া হয়েছে। উল্টাপাল্টা কোনো কিছুই কেমিক্যাল যেই সারের মধ্যে আছে ওইগুলো দেওয়া হয় নাই, সেজন্য একেবারেই অর্গানিক ন্যাচারাল। সো এখন নুয়ে নুয়ে চলে যেতেছি, কারণ উপরে কিন্তু মাচা আছে, সেই মাচার কারণে একটু নুয়ে নুয়ে যাইতে হয়। টাটা বাই বাই মরিচ ক্ষেত। সো আজকের মতো ফসল তোলা এই মুহূর্তের মতো শেষ। একটু আগে শশাও তুলে নিয়ে গেছিলাম এখান থেকে। সো এই আর কি। তো that's all for now, bye.